অবশেষে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের সুখবর পাওয়া গেল। জানা গেল কি কারণে বিলম্ব হয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন নিয়ে the daily campus একটি প্রতিবেদন প্রকাশ করে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, তিন কারণে এখনও জুনের বেতন পাননি 4 লাখ শিক্ষক কর্মচারী। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে 15 জুলাই 2025 বিকাল 5টা 33 মিনিটে। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেশের বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় কর্মরত এমপিওভুক্ত প্রায় 4 লাখ শিক্ষক কর্মচারী এখনও জুন মাসের বেতন পাননি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, মূলত তিনটি কারণে তাদের বেতন ছাড়ে বিলম্ব হয়েছে। তবে আগামীকাল বুধবার তারা বেতন পাবেন। মঙ্গলবার 15 জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং education management information system EMISL সূত্রে এসব তথ্য জানা গেছে। এ বিষয়ে ইএমআইএসএল এর প্রোগ্রামার 5 মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার আর বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটি এক না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ইএফটির জন্য প্রতি মাসে অনুমোদন নিতে হয়, তবে সরকারিদের ক্ষেত্রে এক্ষেত্রে অনুমোদন প্রয়োজন হয় না, যার কারণে ইএফটিতে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হলেও শিক্ষক কর্মচারীরা এর সুফল পাচ্ছেন না। ইএমআইএসএল জানিয়েছে, গত 29 জুন বেতনের প্রস্তাব মাউশির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এরপর দীর্ঘ প্রায় 10 দিন সেই প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়নি। গত 10 জুলাই বেতনের জিও জারি হলেও তা অর্থ মন্ত্রণালয়ের হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয় বা এজি অফিসে পাঠানো হয়নি। এখানেও গাফিলতি করা হয়েছে। জিও জারির 3 দিন পর গতকাল সোমবার জুন মাসের বেতনের জিও এজি অফিসে পাঠানো হয়েছে। আজ সন্ধ্যার পর অথবা আগামীকাল বুধবার শিক্ষক কর্মচারীরা জুন মাসের বেতন পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএসএল এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, তিনটি কারণে শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন দিতে বিলম্ব হয়েছে। এর মধ্যে প্রথম কারণটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যথাসময়ে বেতনের প্রস্তাব বিল পাঠানো হয়নি, যার ফলে পুরো প্রক্রিয়াই ধীরগতিতে এগিয়েছে। দ্বিতীয়ত, শিক্ষা মন্ত্রণালয়ের উদাসীনতা ও সময় মতো ব্যবস্থা না নেওয়ার কারণে বিল অনুমোদনে বিলম্ব হয়েছে। বিশেষ করে বেতনের জিও গভর্নমেন্ট অর্ডার জারিতে দেরি হয়ে, যা অর্থ ছাড়ের প্রক্রিয়াকে প্রভাবিত করেছে। তৃতীয় কারণটি কাঠামোগত। প্রতি মাসেই নতুন করে বেতনের প্রস্তাব পাঠাতে হয়, যা একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া এবং এতে প্রাতিষ্ঠানিক ও প্রশাসনিক ধাপ পার হতে হয়। এ সমস্যার সমাধান না হলে ইএফটির সুবিধা পাবেন না শিক্ষক কর্মচারীরা।